Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সকলের কম্পালসারি হিসেবে বেঙ্গলি এমআইএল সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ AEC Bengali সাবজেক্টে বাংলা ব্যাকরণ এবং প্রুফ সংশোধন এই বিষয়টি সিলেবাসে রয়েছে। এই বিষয়ের কতকগুলি ক্লাস অলরেডি চ্যানেলে আপলোড রয়েছে, আশা করি সকলেই সেই সমস্ত ভিডিওগুলো দেখেছো। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা এক্সাম দিয়েছিলে ফার্স্ট হাফে, অর্থাৎ গ্রুপ এ স্টুডেন্টরা, তাদের প্রশ্নপত্র সলভ করার চেষ্টা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং অবশ্যই তুমি কমেন্টে জানিও তোমার কতগুলো কোশ্চেনের আনসার সঠিক হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কাউকেই প্রশ্নপত্র দেওয়া হয়নি, প্রশ্নপত্রের মধ্যেই আনসার করতে দেওয়া হয়েছিল। আমি কলেজ থেকে কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ পঁচিশ সালের বেঙ্গলি এমআইএল অর্থাৎ AEC Bengali সাবজেক্টের প্রশ্নপত্রগুলো। ফার্স্ট আপ অর্থাৎ গ্রুপ এ স্টুডেন্টদের প্রথম প্রশ্ন হলো, পরস্পর সন্নিহিত দুটি ধ্বনিকে বলা হয় সমাস, প্রত্যয়, সন্ধি, শব্দদ্বৈত। অপশন সি অর্থাৎ সন্ধি এখানে সঠিক আনসার। আমি তোমাদের আমার হিসেবে সমস্ত প্রশ্নপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যদি কোনো প্রশ্নপত্রের উত্তর ভুল হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং সঠিক আনসার কী হবে অবশ্যই সেটি জানিয়ে রেখো। নাম্বার টু, সন্ধি বিচ্ছেদ করো নয়ন। নয় যুক্ত অন, ন যুক্ত অন, নয় যুক্ত অন, নে যুক্ত অন, অর্থাৎ অপশন ডি এখানে নে যুক্ত অন হবে সঠিক আনসার। নেক্সট, অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক পদকে এক পদে পরিণত করার নাম কি? সন্ধি, সমাস, কারক না শব্দ সংকোচন? অপশন বি সমাস এখানে সঠিক আনসার। নেক্সট, দা যোগ তব্য, দাতব্য এখানে কোন প্রত্যয় রয়েছে? কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, ধাতব্যয়, কোনোটি নয়। তো অপশন এ অর্থাৎ কৃত প্রত্যয় এখানে সঠিক answer. Next question number five, জমি থেকে ফসল পায়, জমি কোন কারক? অধিকরণ কারক, অপাদান কারক, সম্প্রদান কারক, করণ কারক। অপশন বি অর্থাৎ অপাদান কারক সঠিক answer. Next, a grammar of the Bengal language কার লেখা? P K De Sarkar, Manuel da Assumpcao, Sunit Kumar Chattopadhyay, Halhed. Option D অর্থাৎ হ্যালহেড এখানে সঠিক answer. Next question number seven, proof সংশোধনে বোল্ড কথার অর্থ কী? মোটা হরফ দাও, বাঁকা হরফ দাও, আন্ডারলাইন করো না ফন্টের আকার বড় করো? অপশন এ মোটা হরফ দাও সঠিক answer. Next question number eight, দুরবস্থা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ করো।
দুর্যোগ অবস্থা, দুর্যোগ বস্থা, দুঃ যোগ অবস্থা, দুরাযোগ অবস্থা। অপশন সি অর্থাৎ দু যোগ অবস্থা সঠিক আনসার। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার নাইন, রাজপথের ব্যাস বাক্য কোনটি? রাজার পথ, পথের রাজা, রাজা নির্মিত পথ, রাজাদের পথ। অপশন বি পথের রাজা এখানে সঠিক answer. Next question number ten, স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ করো। স্বযোগ আগত, সুযোগ আগত, সা যোগ গত, সযোগ গত। তো অপশন বি অর্থাৎ সুযোগ আগত এখানে সঠিক আনসার। নেক্সট, ওডিবিএল কার লেখা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, হরপ্রসাদ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশন এ অর্থাৎ সুনীতি কুমার চট্টোপাধ্যায় এখানে সঠিক answer. Next question number twelve, আমরা নদীঘাট থেকে টোটো নিয়েছিলাম, আমরা কোন কারক? সম্বন্ধকারক, কর্মকারক, সম্বোধনকারক, কর্তৃকারক। অপশন ডি অর্থাৎ কর্তৃকারক সঠিক আনসার। নেক্সট, বিশেষণ পদ সাধারণত বিশেষ্য বা সর্বনামের পদের পরে বসে, মাঝে বসে, আগে বসে, না কোনোটিই নয়। অপশন সি অর্থাৎ আগে বসে এখানে সঠিক আনসার। নেক্সট ফোরটিন, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কার লেখা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন এ অর্থাৎ সুকু সুনীতি কুমার চট্টোপাধ্যায় এখানে সঠিক answer. Next question number fifteen, proof সংশোধনে এই যে চিহ্নটি দেওয়া রয়েছে এটি ব্যবহৃত হয় কখন? দূরে সরিয়ে দিতে, মুছে দিতে, জুড়ে দিতে, না ব্র্যাকেটের মধ্যে দিতে? তো এখানে জুড়ে দিতে অর্থাৎ অপশন সি হবে সঠিক answer. Next question number sixteen, সন্ধির ব্যাকরণ সম্মত প্রচলিত নিয়মের বাইরে যেসব সন্ধি করা হয় সেগুলোকে কি বলে? নিপাতনে সিদ্ধ সন্ধি, অসিদ্ধ সন্ধি, সিদ্ধ সন্ধি, নিপাতনে অসিদ্ধ সন্ধি। তো অপশন এ নিপাতনে সিদ্ধ সন্ধি সঠিক answer. Next question number seventeen, পঞ্চনদ সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য কোনটি? পঞ্চনামক নদ, পঞ্চ ও নদ, পঞ্চ যে নদ, না পঞ্চনদের সমাহার? অপশন ডি পঞ্চনদের সমাহার এখানে সঠিক আনসার। নেক্সট এইটিন, মোঘল যুক্ত I Mughlai, এখানে আই হলো আরবি প্রত্যয়, বিদেশি প্রত্যয়, কৃত প্রত্যয়, বাংলা তদিত প্রত্যয়। তো অপশন বি বিদেশি প্রত্যয় সঠিক আনসার। নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, কারক কি? এক পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক, ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক, বিশেষ্য পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক, উপরের কোনোটি নয়। অপশন বি ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক সঠিক আনসার। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, এ যে আমাদের চেনা লোক, চেনা কোন পদ? বিশেষণ, বিশেষ্য, অব্যয়, ক্রিয়া। তো অপশন এ অর্থাৎ বিশেষণ সঠিক আনসার। প্রুফ সংশোধনে রান অন বলতে কি বোঝায়? দুটি বর্ণের সংযোগ, শব্দটি বাদ দিতে হবে, ভাঙা লাইনটি জুড়ে দিতে হবে, কমা বসবে। এখানে ভাঙা লাইনটি জুড়ে দিতে হবে, এটি সঠিক আনসার। এখানে একটু সন্দেহ রয়েছে, যদি অন্য কোনো প্রশ্নের আনসার হয় তাহলে কমেন্টে জানাতে পারো। প্রুফ সংশোধনে এই হ্যাশ চিহ্নটি ব্যবহৃত হয় বা বোঝানো হয় বিশেষ গুরুত্ব বাদ দাও, ফাঁক দাও, সব জায়গায় ছড়িয়ে দাও, অনুচ্ছেদ তৈরি করো। তো এখানে ফাঁক দাও অর্থাৎ ফাঁকা দেওয়ার জন্য এই হ্যাশ চিহ্নটি ব্যবহার করা হয়, এটা সঠিক আনসার। নেক্সট, পরস্পর শব্দটিতে কোন সন্ধি ব্যবহৃত হয়েছে? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, নিপাতনের সিদ্ধ সন্ধি, বিসর্গ সন্ধি। তো নিপাতনের সিদ্ধ সন্ধি এখানে সঠিক আনসার। কোনটি না তৎপুরুষ সমাস? আনাড়ি, অক্ষত, অনীহা, সাবধান। তো অনীহা এখানে সঠিক answer. Next question number twenty five এবং লাস্ট কোয়েশ্চেন, না পদটি বাক্যের কোথায় বসে? অসমাপিকা ক্রিয়ার পরে, সমাপিকা ক্রিয়ার পরে, সমাপিকা ক্রিয়ার আগে, যে কোনো জায়গায়। তো অপশন বি অর্থাৎ সমাপিকা ক্রিয়ার পরে সঠিক আনসার। তো এই হচ্ছে total first half group A স্টুডেন্টদের টোটাল পঁচিশটা কোশ্চেন, যেখানে পঁচিশ নম্বরের প্রশ্নপত্র, প্রত্যেকটা প্রশ্নের মান এক। আশা করি সমস্ত প্রশ্নের আনসার মিলিয়ে নিয়েছো। তুমি কতগুলো আনসার সঠিক করেছো অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ইন ফিউচার তোমাদের আমাদের চ্যানেলটি ভীষণ উপকারে লাগবে, এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.